আমরা এক চোখের বিষয়টা শুনলেই অনেক সময় মনে করি যে Dajjal মনে হয় চলে আসছে।
আমরা এক চোখের অনেক সময় মনে করি যে Dajjal মনে, আসলে দাজ্জালের এক চোখ হাদিসের ভিতরে দাজ্জালের ডান চোখটা মুসা মানে
আসলে দাজ্জালের এক চোখের বিষয়টা কি? হাদিসের ভিতরে দুই রকমই আসছে। দাজ্জালের ডান চোখটা থাকবে মুসা, মুসা মানে মামসুহুল আইন, মামসুহ মানে এটা মুছা থাকবে, কপালের মধ্যে একটা চোখ থাকবে এমনটা না।
কপালের মধ্যে একটা চোখ,
দাজ্জালের দুই চোখের ভিতরে একটা চোখ থাকবে মামসুহুল আইন, একটা চোখ থাকবে মুছা।
দুই চোখের ভিতরে একটা চোখ থাকবে মামসু, একটা চোখ।
মুসা এর অর্থ কি? এজন্য দাজ্জালকে এক অর্থে মাসিহ বলা হয়।
এজন্য দাজ্জালকে
মাসিহ মানে মুছে ফেলা।
মাসিহ মানে দাজ্জালের একটা চোখ যেহেতু আঙ্গুর ফল
দাজ্জালের একটা চোখ যেহেতু মুছা থাকবে, আঙ্গুর ফল পচে গেলে যেভাবে ফুলে পচে ফাঁপা হয়ে যায়, একটা চোখ এরকম থাকবে, নষ্ট থাকবে।
ফাঁপা হয়ে যায়, একটা চোখ।
কিন্তু আমরা এই সময় দেখি যে প্রযুক্তিতে এক চোখের যে বিষয়গুলো দেখানো হচ্ছে, কপালের মধ্যে এক চোখ, দাজ্জালের কপালের মধ্যে এক চোখ থাকবে না, কপালের মধ্যে কা ফা র লেখা থাকবে, অথবা কা ফের লেখা থাকবে, অথবা তিনটা অক্ষর আলাদা আলাদা লেখা থাকবে, কাফ ফা র।
এই সময় দেখি এক চোখের যে বিষয়গুলো দেখানো হচ্ছে, দাজ্জালের কপালের মধ্যে কা অথবা কা অথবা তিনটা অক্ষর আলাদা আলাদা লেখা থাকবে, কা।
প্রত্যেকটা মুমিন অশিক্ষিত হলেও এই অক্ষরগুলো দেখেই পড়তে পারবে যে এটাই সেই Dajjal.
শিক্ষিত হলেও এই অক্ষরগুলো
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইহুদির একটা সন্তান, সে অনেক বিষয় কেমন যেন বলে ফেলতে পারত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি সে অনেক বিষয় কেমন যেন ওমর রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিষয়টা যখন বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন এই ছেলের কাছে এবং তাকে বলা হলো যে বলো তো দেখি এখন আমার কাছে কি আসতেছে।
তাকে বলো তো দেখি এখন।
তখন সেই ইহুদির সন্তান বলে ফেললো আর দুঃখ।
তখন সেই ইহুদির সন্তান
সূরা দোখান তখন নাজিল হচ্ছিল।
সূরা দোকান তখন
আর দুঃখ যখন বলে ফেলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকের মধ্যে মৃদু করে এভাবে আঘাত করলেন এবং আঘাত করে বললেন যে তোর কাছে সত্য আসে, মিথ্যাও আসে।
যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে মৃদু করে এবং আঘাত করে বললেন যে তোর কাছে সত্য আছে, Dajjal সত্য।
Dajjal সত্য মিথ্যা মিশ্রিত। এজন্য হাদিসের মধ্যে বারবার বলা হয়েছে লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত এই পৃথিবী শেষ হবে না।
এজন্য হাদিসের মধ্যে বার লা ততদিন পর্যন্ত এই পৃথিবী
সালাসুনা দাজ্জালুনা কাযযাবুন, মিথ্যাবাদী 30 জন দাজ্জালের আবির্ভাব যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এই দুনিয়া আল্লাহ শেষ করবেন।
মিথ্যাবাদী 30 জন দাজ্জালের আবির্ভাব ততদিন পর্যন্ত এই পৃথিবীতে অনেক মিথ্যাবাদী, যেমন গোলাম আহমেদ কাদিয়ানী, মির্জা গোলাম আহমেদ মিথ্যুকেই
এই পৃথিবীতে অনেক মিথ্যাবাদীর আবির্ভাব হয়েছে, যেমন গোলাম আহমেদ কাদিয়ানী এক মিথ্যাবাদী, মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী মিথ্যুকেই মিথ্যাবাদীর পৃথিবীতে আগমন, এটাও এক প্রকার দাজ্জালের আগমন। নবীজি বলেছেন 30 জন মিথ্যাবাদীর আগমন হবে। এই 30 জন মিথ্যাবাদীর মধ্যে মুসাইলামাতুল কাযযাব সহ এই পর্যন্ত অনেক মিথ্যাবাদীর আবির্ভাব হয়ে গেছে।
এই 30 জন মিথ্যাবাদীর মধ্যে মুসাইলা এই পর্যন্ত অনেক মিথ্যাবাদীর
এক চোখ দেখলেই কাউকে আমরা Dajjal বলতে পারি না, এক চোখের ডিউরেশন দেখে আমরা কাউকে Dajjal বানাতে পারি না।
কাউকে আমরা ডিউরেশন দেখিয়ে আমরা কাউকে ওই বাচ্চা যে এখন আপনার
ওই বাচ্চা যে দুঃখটা বলে দিয়েছিল যে এখন আপনার কাছে আর দুঃখ এটা আসতেছে, সূরা দোখান তখন নাজিল হচ্ছিল।
দোকান
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি বের করে ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ এখনই তার কল্লা উড়াই দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, যদি সে Dajjal হয় তুমি তাকে মারতে পারবে না, যদি Dajjal হয় তুমি তারে হত্যা করতে পারবে না, তারে হত্যা করবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কাজে তুমি তারে মারতে পারবে না, ছুরি চালায় কোনো লাভ হবে না। তো তখন তিনি থেমে গেলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাজ্জালকে হত্যা করবে। Dajjal আসবে ঠিক কখন? Dajjal আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের 6 বছর পরে তার আত্মপ্রকাশ ঘটবে। Dajjal এর ব্যাপারে সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম কিছু কমন কথা বলেছেন, Dajjal এর কাছ থেকে পানাও চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিষয় পরিষ্কার করে গেছেন যেটা অন্য কোন নবী বলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন Dajjal হবে আওয়ার, আওয়ার মানে অন্ধ। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, তোমাদের রব আমাদের রব আমাদের আল্লাহ, তিনি অন্ধ নন, তিনি সব দেখেন। Dajjal ইহুদিদের কাছে ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে আসবে, ত্রাণকর্তা হিসেবে পৃথিবীতে আসবে। সে 40 দিন এই পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিনটা হবে একটা বৎসরের মতো, দ্বিতীয় দিনটা হবে মাসের মতো, তৃতীয় দিনটা হবে সপ্তাহের মতো। দুনিয়া জোড়া সে সফর করবে। এ হচ্ছে Dajjal এর হিস্ট্রি। বাবুল লুদ নামক এরিয়ায় Dajjal কে হত্যা করা হবে। Dajjal আসার আগেই পৃথিবীর সিচুয়েশন এমন হবে, একটা পর্যায়ে মুসলমান মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে যাবে। এরপর একটা সময় আসবে সিদকান ওয়া আদলা, মুসলমানের নেতৃত্ব আবার শক্তিশালী হয়ে উঠবে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মধ্য দিয়ে। Dajjal এর ব্যাপারে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বিখ্যাত হাদিস, সে হাদিস অনুপাতে বোঝা যায় Dajjal কে আল্লাহ রাব্বুল আলামিন গুহার ভিতরে এখন এইভাবে বেঁধে রেখেছেন, শিকলে বন্দি, হাতটাকে এইভাবে করে দেওয়া, এইভাবে বেঁধে রাখছেন। এবং সেই সময় Dajjal বেশ কিছু প্রশ্ন করেছিল, আমাদের আরব বিশ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে সেই সময় প্রশ্ন করেছিল। এই প্রশ্নগুলো এখন আপনি মিলিয়ে দেখলে দেখবেন যেই তবারিয়া নামক একটা বোহায়রা আছে, বোহায়রা তবারিয়া নামক একটা বোহায়রা বা একটা ছোট সমুদ্র আছে, একটা বিরাট খালের মতো আছে, যেটা শুকিয়ে গেছে কিনা সেই সময় প্রশ্ন করা হয়েছিল, কিন্তু সেই সময় কিন্তু শুকিয়ে যায়নি, এখন কিন্তু শুকিয়ে যাচ্ছে। ফোরাত কিন্তু ক্রমশ শুকিয়ে যাচ্ছে। এখন এই সময়টা আমরা আমাদের ঈমান আখলাককে বাঁচিয়ে আমরা বরং ইবাদতের সঙ্গে থাকি। Dajjal কখন আসতেছে, এই বাচ্চাটা Dajjal কিনা, এগুলো নিয়ে ব্যস্ত না থেকে বরং Dajjal এর ফিতনা সর্বত্র চলছে, এর ভয়াবহতা থেকে নবী আম্বিয়া আলাইহিমুস সালাম বাঁচার জন্য চেষ্টা করছে। আমি আপনি বাঁচার জন্য চেষ্টা করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এমন যুবক থাকবে যার গলায় ছুরি চালালেও Dajjal তার ঈমান হরণ করতে পারবে না। একটা পর্যায়ে আল্লাহ তাআলা তামার একটা পাত পরিয়ে দিবেন, আবরণ দিয়ে দিবেন, ছুরি চালালেও চলবে না। ইমানের এই জায়গা মজবুত করার চেষ্টা করেন। ভারতের একজন মহিলা পায়ে হেঁটে যাচ্ছে হজ করার জন্যে, ইসলাম এ ব্যাপারে উৎসাহ প্রদান করে কিনা? আমরা ইদানিং এই সময়টাতে দেখতে পাচ্ছি প্রতি বছরই কেউ না কেউ হজ করার জন্য পায়ে হেঁটে যাচ্ছে এবং মিডিয়াতে এটা খুব ফলাও করে প্রচার করা হচ্ছে। যেখানেই যাচ্ছে সেই জায়গাতে সংবর্ধনা দেওয়া হচ্ছে, যেই জায়গায় যাচ্ছে সেখানেই তাদেরকে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে। এই ফুলের শুভেচ্ছা দেওয়ার কারণে প্রত্যেকটা জায়গায় তারা সমাদৃত হচ্ছে। এটা ইসলাম কতটা সমর্থন করে, এ ব্যাপারে মাসআলা কি? প্রতিদিন মিনিমাম 25 কিলোমিটারের উপরে আপনাকে হাঁটতে হবে। এই স্ট্যামিনা কিন্তু আপনার প্রয়োজন। যেই কষ্টটা আপনি করবেন আল্লাহর জন্য, আল্লাহর জন্য করা এই কষ্টটুকুন আপনার জন্য করা বৈধ হচ্ছে কিনা, সওয়াবের কারণ হচ্ছে কিনা, এটা আমাদের প্রত্যেকের আমলে নেওয়া উচিত। সে আল্লাহর ঘর পর্যন্ত যাবে। সানা আনসারি নামে যে নারী যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে, যে পেজের ভিতরে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে এখন কোথায় আছেন, কিভাবে যাচ্ছেন। এই পথ কিন্তু লম্বা পথ পরিক্রমা, যিনি যাচ্ছেন পায়ে হেঁটে এই যাওয়ার পথে এই লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে যেতে হবে। এই যেতে গিয়ে যেই জায়গাগুলো পার হতে হবে এটা সহজ বিষয় না, কিন্তু তাকে যেতে হলে যাওয়া লাগবে প্রতিদিন 25 কিলোমিটার হেঁটে। প্রতিদিন একজন নারী 25 কিলোমিটার প্রতিদিন হাঁটবে। একা একা যদি এই পথে সে হাঁটতে থাকে নানা রকমের বাধা বিপত্তি আসতে পারে। কোন কোন জায়গা তাকে পার করতে হবে একটু চিন্তা করেন। তাকে পার করতে হবে, সে অলরেডি এখন মহারাষ্ট্রে আছে, এখান থেকে হাঁটা শুরু করেছে অলরেডি। তাকে পার করতে হবে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের ওয়াগা বর্ডার পার হয়ে পাকিস্তানে পৌঁছাবে। এরপরে সেখান থেকে ইরান, এরপরে ইরাক, এরপরে কুয়েত পাড়ি দিয়ে পৌঁছাবেন সৌদি আরবে। এই হচ্ছে তার পথ পরিক্রমা। একজন নারী এত লম্বা পথ যদি পাড়ি দেয়, তার সাথে যদি মাহারাম না থাকে, আপনার হজ আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কবুল করবে? এই লম্বা পথে আপনি কোথায় ঘুমাবেন? এর আগে শিহাব চত্বর নামে যে গিয়েছে, সে তার স্থানীয় যে মসজিদ পেয়েছে সেখানে অবস্থান করেছে। একজন নারীর জন্য এটা কতটা কঠিন হবে চিন্তা করেন। এখন এই বোন তার সাক্ষাৎকারে বলেছে যে আমার মাহরাম তিনি আমার সাথী আছেন, যদিও তিনি হেঁটে আসেন নাই, তিনি আসবে বিমানে। এটাও নতুন একটা প্রসেসিং শুরু হয়েছে। যখন আপনি নিজে যাবেন সবাই আপনার প্রতি একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ দেখাবে, আপনাকে হয়তো হাদিয়া দিবে, উপঢৌকন দিবে, এগুলো সব মিলিয়ে এরপরে আপনি আপনার পরিবারকে নিয়ে গেলেন, তারা হয়তো বিমানে চড়ে যাবে। এই বিষয়গুলো ইসলাম আসলে, যদিও আপনি পায়ে হেঁটে গেলে আপনি নারী হিসেবে এটা আপনি অবশ্যই আপনার মাহরামের প্রয়োজন। মাহরাম ছাড়া কোনোভাবেই একজন নারীর পথ কখনো পথ পরিক্রমা সহজ হতে পারে না। মাহরাম ছাড়া এই হজ আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য যারাই আমরা এই জাতীয় নিয়ত করতেছি, দেখবেন আগামী বছর আমাদের বাংলাদেশের কোনো নারী সেও সাহস করবে যে আমাকেও হজ পায়ে হেঁটে করা লাগবে। আগে আমরা যেমন দেখতাম বিভিন্ন জন ফেমাস হওয়ার জন্য গিনিস ওয়ার্ল্ড বুকে নাম লেখানোর জন্য অনেক কিছু করছে, অনেক পাগলামি মানুষ করতো, লম্বা নখ রাখা, লম্বা চুল রাখা, এমনকি মানুষের নিজের গোসল টোসল সব বাদ দিয়ে নানা রকমের একটা উদ্ভট জীবন যাপন করা, এগুলোর মধ্য দিয়ে মানুষ ফেমাস হওয়ার চেষ্টা করত। এখনকার এই সময়ে এসে আমরা দেখতেছি অনেকে ইসলামকে বিক্রি করে, ইসলামকে সামনে রেখে ফেমাস হওয়ার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন হজ তো আপনার উপরে ফরজই করে নাই, যদি আপনার সামর্থ্য না থাকে। সামর্থ্য যখন আসবে তখন আপনাকে হজ করতে হবে। সামর্থ্যের বাহিরে আল্লাহ রাব্বুল আলামিন কারো উপরে হজকে চাপিয়ে দেন না। কাজী সানা আনসারি সহ যতজনই পায়ে হেঁটে এই হজ করার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের প্রত্যেকের ভাবা উচিত এই কাজটা আমার জন্য, এই কষ্টটা সওয়াবের কারণ হবে কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান একজন পাদ্রীর দিকে তাকায় তিনি কাঁদলেন, যাহারে এই লোকটার এত কষ্ট আল্লাহর কাছে কোনো মূল্য হিসাবে আল্লাহর কাছে গৃহীত হবে না। অনেক সময় আমরা এই কষ্টগুলো করি, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো সম্মানের কারণ হবে না। এই জন্য এই বোন যেখানেই যাচ্ছে অনেকে তাকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছে, এরপরে তাকে ফুল দিয়ে সুসজ্জিত করা হচ্ছে এবং সবাই দেখা যাচ্ছে যে ছেলে, তার সঙ্গে অনেকগুলো ছেলে একত্রিত হয়ে হাঁটছে। এই সব বিষয়গুলো ইসলাম কিন্তু সমর্থন করে না। এজন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ করার আগে সতর্ক হয়ে ইসলামের সমর্থন, সওয়াবের কারণ কিনা, এই সব বিষয়গুলো আমাকে চিন্তা ভাবনা করে এরপরে কাজ করতে হবে। এবং দেখুন, এই মহিলা সাথে একটা ছাতা আর 10 কেজির একটা ব্যাগ নিয়েছে। এখানে তার কিছু কাপড় চোপড়, হিজাব, বোরকা এগুলো নিয়েছে, বিছনার চাদর, সামান্য কিছু খাবার নিয়েছে। তো এই যে হাঁটার পথে এগুলো কিন্তু যথেষ্ট হবে না। বিভিন্ন জনের বাড়িতে যাওয়া, এটাও যে কোনো সময় ফিতনা এর কারণ হতে পারে। আল্লাহ রাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা অদ্ভুত অদ্ভুত বিষয়গুলো বাংলাদেশে অনেক সময় দেখি। একটি অদ্ভুত বিষয় আমার কান্নার কারণ হয়েছে। কত অদ্ভুত দৃশ্য আমাদেরকে দেখতে হয়। এমন একটা দৃশ্য দেখেছি, যেই ছেলেটা সুন্দর দাড়ি রেখেছিল, তার বাবা তিনিও দাড়ি রেখেছেন। ছেলেটার নাম হচ্ছে নাঈম চৌধুরী, সুন্দর দাড়ি রাখছেন। অবশ্যই তার এই সুন্দর দাড়ি, সুন্দর চেহারা এবং পাগড়ি পরা ছবি ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে। এরপরে তার বাবার নাম রমজান আলী, তিনিও দাড়িওয়ালা মানুষ, দিন মেনে চলা মানুষ। এই ঘটনাটি ঘটেছে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিংনা ঐতিহ্যবাহী গরুর হাটের পাশে, চাঁদপুর মিদুর তার বাড়ি বলা হয়, ওই এলাকাতে এই ঘটনাটা ঘটেছে। তো এই ছোট্ট ঘটনা দিয়ে সবার জন্য একটা নাসিহা। বাপ হয়ে সন্তানের দাড়ি কেটে ফেলতে বলল, অথচ ওনার নিজেরও দাড়ি আছে। যুক্তি কি? ওনার যুক্তি হচ্ছে যে ছেলে যদি এই বয়সে দাড়ি রাখে, ছেলের এই বয়সে মানুষ তাকে বুড়া বলবে। আহা মুসলমান, আপনি যদি এটা মনে করেন যে ছেলেকে মানুষ বুড়া বলবে, আপনি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ইহানা করছেন, অপদস্থ করছেন, লাঞ্ছিত করছেন। এটা একটা কুফুরি কাজ, যে কাজ আমরা করি সমাজের অনেকেই না বুঝার কারণে আমরা অনেকেই বলি বড় বড় দাড়ি রাখছে, মানুষ কি বলবে? দাড়ি রাখার হুকুম, দাড়ি রাখাটা ওয়াজিব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার আমাদেরকে বলেছেন, জুজ্জু শাওয়ারিব ওয়ারখুল লুহা খালিফুল মাজুস।
তোমরা মোসকে কর্তন করো, দাড়িকে নিচের দিকে দাড়িগুলা ছেড়ে দাও, দাড়ি নিচের দিকে ছেড়ে দিতে হবে, এটা ওয়াজিব, তরক করা যাবে না। ওয়াজিব তরক করলে গুনাহ হয়, প্রতিনিয়ত গুনাহ চলতে থাকে। তো চিন্তা করেন, হালকুল লেহিয়া, লেহিয়া একেবারে একেবারে মুন্ডে ফেলা, সরাসরি চেষে ফেলা, কত বড় গুনাহের কাজ। এই গুনাহের কাজের সঙ্গে বাপ নিজে জড়িয়ে দিয়েছে। আপনি আপনার সন্তানের অধিকার আদায় করতে পারেন নাই। আপনি মনে করেছেন আপনি আপনার সন্তানকে সম্পদ দিয়ে যাবেন, কিন্তু নিজের সন্তানকে আপনি সম্পদ বানাতে পারেন নাই। আমরা অনেক সময় সন্তানের এই অধিকারের ক্ষেত্রে ভুল করে ফেলি, তাকে দিন শিখাতে পারি না, তাওহীদ বোঝাতে পারি না, দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তার মনে আমি জাগ্রত করতে পারি না। এটা আমাদের বড় দুঃখের জায়গা, অভাবের জায়গা। সেদিন অনেক বাপ আল্লাহর জান্নাতে গিয়েও কাঁদবে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আল্লাহ বলবেন, গোলাম এখন তোমার কান্না করার কারণ কি? বলবে, আল্লাহ কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, এদের কথা বড় মনে পড়তেছে আল্লাহ, এই জন্য কাঁদতেছি। আল্লাহ বলবেন, যাও তার ছেলে মেয়েকে নিয়ে আসো। অনেকেই সেদিন তাকিয়ে দেখবে ছেলে মেয়ের গায়ে জাহান্নামের পোশাক, লোকটা হাউমাউ করে চিৎকার করবে, আল্লাহ এরকম তো দেখতে চাই নাই। যারা এইরকম দেখতে চান না, নিজে দিনের উপর আছেন, অবশ্যই আপনি আপনার পরিবারের লোকদেরকে দিনের উপর পরিচালিত করেন। সন্তান দাঁড়িয়ে রেখেছে, অ্যাপ্রিসিয়েট করেন। মেয়েটা হিজাব করে, তাকে আপনি ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে কথা বলেন। আপনার স্ত্রী হিজাব করে, তাকে আপনি স্নেহাস্পদ ভালোবাসা দিয়ে কথা বলেন, শ্রদ্ধাবোধ বাড়িয়ে দেন। আপনার স্বামী নামাজ পড়ে, আপনি তাকে ভালোবাসতে শিখুন। একটু আয় ইনকাম কম করে তারপরেও ভালোবাসতে শিখুন। সন্তানের অধিকার নিশ্চিত করুন। আমরা আমাদের সমাজে এই ঘাটতিগুলো যখন দেখি, অনেক পরিবারেই এমন আছে, বোন জোর করে ধরে দাড়ি কেটে দিয়েছে। আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন?
দাড়ি মানুষকে বৃদ্ধ বানিয়ে ফেলে না। তোমার যে আধুনিকতা, ক্লিন শেভ করা, এটা মানুষকে স্কিন ডিজিজের দিকে নিয়ে যাচ্ছে। আজকের মেডিকেল সায়েন্স সেটা প্রমাণিত সত্য হিসাবে এটা প্রুভ করেছে। মানুষের এই যে অ্যালার্জিজনিত নানা ধরনের স্কিন ডিজিজ থেকে ক্যান্সার পর্যন্ত হচ্ছে। একটা পুরুষের সৌন্দর্য হচ্ছে দাড়ির মধ্যে। আল্লাহ তাআলা এই সৌন্দর্য এইভাবে দিয়েছেন, এটার ব্যতিক্রম ঘটানোর কোনো সুযোগ নেই। আশরুম মিনাল ফিতরা, 10টা বিষয় তুমি মানুষ সেটা প্রমাণ করবে। এর মধ্যে 1 নাম্বার বিষয় হচ্ছে কসসু শাওয়ারেব, মোচগুলা কাটবেন, এটা মানুষ প্রমাণ করবে। কারণ মোচ তো মানুষ ছাড়াও অনেক প্রাণীর আছে, তারা কাটবে না কারণ তারা প্রাণী। এরপরে ওয়াফুল লুহা, দাড়ি নিচের দিকে ছেড়ে দেওয়া, এটা আমি মানুষ, এটা প্রমাণ করবে। ঠিক তেমনিভাবে নখ কাটা, বগলের লোমগুলো উপড়ানো, নাভির নিচের লোম পরিষ্কার করা, এগুলো স্বভাবীয় মানুষের সাথে স্বভাবজাত বিষয়। এগুলো যখন আপনার ভিতরে থাকবে না, আপনি নিজেরা অনেক বড় মানুষ মনে করবেন, কিন্তু আসলে মানুষ হতে পারেন নাই। আমাদের সমাজে অনেক জনসংখ্যা আছে, মানুষ নেই। এজন্য পিতামাতার দায়িত্ববোধ থেকে বলি, সন্তানদেরকে দ্বীনি অধিকার দিতে আপনি কার্পণ্য করবেন না। যদি সত্যিকারে দুনিয়াতেও তাদের কাছ থেকে ভালো ফলাফল আশা করেন, আখেরাতেও যদি আপনি এই দোয়া করে থাকেন যে আল্লাহ আপনি আখেরাতে চক্ষু শীতলকারী সন্তান বানায় দিন, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদেরকে শিখিয়েছেন, কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিন। এমন সন্তান হওয়ার জন্যে এই সন্তানরা অনন্য বৈশিষ্ট্য নিয়ে বেড়ে উঠতে হবে। এজন্য জামালপুর সরিষাবাড়ির যে ঘটনা, এটা আমার হৃদয়ে খুব কষ্ট লেগেছে। কষ্ট থেকে আজকের এই বিষয়টা বলা। অবশ্যই আমি আমার এই ভাইদের প্রতি পরামর্শ রাখব এবং যাদেরই সন্তান আছে প্রত্যেকের প্রতি পরামর্শ, সন্তানদেরকে দ্বীনের ব্যাপারে আরও বেশি উৎসাহ প্রদান করেন। 7 বছর থেকে মসজিদের দিকে নিয়ে আসেন। যখন ওহুম আবনাউ আশরে সিনিন, 10 বছর হয়ে গেছে, লঘু প্রহার করে হলেও।